গ্যাস জ্বেলে দিয়েছি, খানিকটা জল দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হয়ে গেলে তাতে পাতাগুলো সিদ্ধ করবো না, একটু গরম জলে ভাপিয়ে নেবো। যদি কোনো পোকা থাকে, নোংরা থাকে, সেগুলো পরিষ্কার হয়ে যাবে। এমনি করে করে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব। পাতাটাকে ভালো করে গরম জলে ধুয়ে নিলাম। ধুয়ে এবারে তুলে নিচ্ছি। নিয়ে এবার কড়া জলটা ফেলে দিয়ে তাতে একে একে রসুন টসুনগুলো দিয়ে ভাজবো। দিয়ে ফিরে আসছি। গ্যাস জ্বেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে শুকনো খোলাতে রসুনগুলো একটু কালো কালো ভাব, কালচে ভাব করে নেবো। গ্যাসটা একটু হাই করে দিয়েছি, দিয়ে রসুনগুলো ভালো করে কালচে করে ভেজে নেব। এবারেতে শুকনো লঙ্কা তিনটে, কাঁচা লঙ্কা তিনটে, একটু ঝাল ঝাল হলে তবেই খেতে ভালো লাগে এটা। রসুনটা একটু বেশি করে দিয়েছি, এতে এই বাটাটা একটু ঝাল রসুনের গন্ধ তবে বেশি ভালো লাগে।
এবার এতে কালো জিরেটা দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার এতে সেই গরম জলে লাউ পাতা ধোয়াগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দেবো, দিয়ে ওতে জলটা বেরিয়ে যাবে। লাউ পাতাতে জল বেরোয়। ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা একদম লো করে দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম যাতে জলটা বেরিয়ে যায়। জলটা বেরোক, তারপরে আসছি। ঢাকাটা খুলে জলটা মরে গেছে, একটু জলটা পুরো গায়ে মেরে নেবো, নিয়ে এটাকে শিলে বেটে নেবো। শিলে বাটার টেস্টটা খুব সুন্দর হয়, এই জন্য আমি শিলে বাটবো। আর একটু জল আছে, জলটা মেরে আর আমি এটা বেটে নেবো। আর একটু ঢাকা দিয়ে রাখি। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে শিলে বাটবো, সেই জন্য শিলে তুলে নিচ্ছি। একদম মিহি করে বাটতে হবে, তবে খেতে ভালো লাগবে। আমি যে প্রসেসে করছি আপনারা একবার করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে।
এইভাবে শিলে বেটে নিতে হবে, একটু একটু করে একদম মিহি করে বাটতে হবে। বেটে তারপরে আবার কড়াতে আমি ভাজবো এটাকে। বেটে নিয়ে আমি ফিরে আসছি। বাটাটা আমার হয়ে এসছে, আর একটুখানি বাটলে হয়ে যাবে। বাটাটা এখন আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেবো। এবার এটা আমি হচ্ছে কড়াতে তেল দিয়ে ফিরে আসছি। কড়াই হচ্ছে গরম হয়ে গেছে, কড়াতে তেল দেবো। এই তেলটা একটু বেশি লাগে, তবে খেতে ভালো লাগে। আবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একদিন আপনাদের দেখাবো কালো জিরের ভর্তা, খুব সুন্দর খেতে লাগে। নুনটা আমি আগে দিয়ে দিয়েছি।
হয়ে গেছে এখন আমার, জলটা মরে গেছে, একদম শুকনো হয়ে গেছে। হ্যাঁ, লাউ পাতার বাটা বলুন বা ভর্তা বলুন, যাই বলুন, যে যা বলে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি তুলে নিচ্ছি। আমার এই লাউ পাতার ভর্তাটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এটা আমি এখন একটু সাজিয়ে দেবো।